সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই prothom alo. সমঝোতা স্বাক্ষর সই, জাতিসংঘ মানবাধিকার মিশন চালু হচ্ছে ঢাকায়। জুলাই গণ অভ্যুত্থান, তেরো হাজারের বেশি মানুষ আহত। উচ্চকক্ষে পিআর মানবে না বিএনপি। Juger Alo. ঢাকায় নতুন মিশন চালু করতে যাচ্ছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। কুড়িগ্রামে ধরলার তীব্র ভাঙ্গনে ভিটেমাটি হারিয়ে নিঃস্ব অর্ধশতাধিক পরিবার। শাস্তি আতঙ্কে এনবিআরের কর্মকর্তা কর্মচারীরা। bangladesh protidin. বিএনপিতে শুদ্ধি অভিযান, ছাড় পাবেন না কেন্দ্রীয় নেতারাও, মবতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। গোপালগঞ্জ জুড়ে গ্রেপ্তার আতঙ্ক। এপিএসের পোষা বিড়াল যখন মন্ত্রী। ittefaq. গোপালগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু। অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স বাড়িয়ে তুলছে স্বাস্থ্য সংকট। kaler kantho. হদিস নেই সাতশো বন্দির, উদ্ধার হয়নি সব অস্ত্রগুলি, উনত্রিশ হাজার নথি পুড়েছে। গোপালগঞ্জে আতঙ্ক, গ্রেপ্তার একশো চৌষট্টি। jugantor. আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছর রিজার্ভ বৃদ্ধি ছিল ফাঁকা বুলি। গোপালগঞ্জে তিন মামলায় আসামি আড়াই হাজার। somokal. ঢাকায় জাতিসংঘ মানবাধিকার দপ্তর খোলার চুক্তি সই। গোপালগঞ্জে তিনটি মামলায় আসামি দুই হাজার ছয়শো, গ্রেপ্তার একশো সাতষট্টি। শুল্কের দর কষাকষিতে যুক্ত হয়েছে শ্রমিক অধিকার। দৈনিক সংগ্রাম। গোপালগঞ্জে হামলা পূর্বপরিকল্পিত। জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ আজ, দেওয়া হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের বার্তা, থাকবেন কয়েকশত আমন্ত্রিত অতিথি। মানব জমিন। রাত হলেই ঘর ছাড়া গ্রামের পুরুষরা। সাভারে চার দিনে চব্বিশ হাজার রাউন্ড গুলি। অন্য দেশের নির্বাচন নিয়ে মন্তব্য করবে না যুক্তরাষ্ট্র। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায় ভারত। ডলারের বাজার অস্থির। ভারত সরকার এখানে অনেক অতিথি এনে রেখেছে, মমতা। প্রধানমন্ত্রীর হাতে পর্যাপ্ত ক্ষমতা চায় বিএনপি। বেড়েছে সবজি মুরগির দাম। আমাদের সময়। হাসিনা পরিবারে দুর্নীতির নয় মামলা, অনুসন্ধানে বারো। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, চিরুনি অভিযানের প্রভাব মাঠে নেই। উচ্চ নিম্নকক্ষের কোথাও পিআর চায় না বিএনপি। গোপালগঞ্জে জনমনে এখনও আতঙ্ক। জনকণ্ঠ। আতঙ্কে এনবিআর কর্মীরা। ঢাকায় জামায়াতের জাতীয় সমাবেশ আজ। বাংলাদেশে স্টারলিংকের আনুষ্ঠানিক যাত্রা শুরু। ভিসা প্রাপ্তিতে কদর কমছে বাংলাদেশিদের। ইনকিলাব। ট্রাম্পের পাল্টা শুল্কারোপের বাণিজ্য সংকট, বিকল্প বাজারের প্রস্তুতি। বাংলাদেশে আসন্ন নির্বাচনকে স্বাগত জানাল ভারত। কালবেলা। অর্থ সংকটেও দ্বিতল মহাসড়কের স্বপ্ন।
আজ দুই বিষয়ে বার্তা দেবে জামায়াত। পিআর হলে সংসদের উচ্চকক্ষ বাতিলের পক্ষে বিএনপি। ছিনতাইকারীদের নতুন হাতিয়ার রিকশা। ajker potrika। পাল্টা শুল্ক নিয়ে আলোচনা, শর্তের জালে মার্কিন চাপ। দুইশো ভোটারের শর্ত পূরণ হয়নি পঁচিশ উপজেলায়। নয়া দিগন্ত। ওড়ার আগে বিমানের লন্ডনগামী দুই ফ্লাইটে ধরা পড়ল ত্রুটি। হামাসের সঙ্গে তেল আবিবের চুক্তি, পর্যায়ক্রমে সেনা প্রত্যাহারে সম্মত ইসরায়েল। জামায়াতের জাতীয় সমাবেশ আজ। আলোকিত বাংলাদেশ। বিচার সংস্কার জুলাই সনদ পিয়ারে অনড় জামায়াত। গোপালগঞ্জে সহিংসতার ঘটনায় মামলা, আসামি পাঁচশো। সময়ের আলো। বৈষম্যবিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান, এক বছরে চার্জশিট হয়নি এক শতাংশ মামলারও। বিতর্কের মধ্যেই জাতিসংঘের মানবাধিকার মিশন ঢাকায়।